সু*ইসা*ইড ব*ম্বিং নিয়ে হাড়হিম করা মন্তব্য। দিল্লি বিস্ফোরণের মাস্টারমাইন্ড চিকিৎসক উমরের ভিডিও প্রকাশ্যে।
ওই ভিডিওয় সে বলেছে, সু*ইসা*ইড ব*ম্বিং নিয়ে একাধিক যুক্তি পাল্টা যুক্তি রয়েছে। একজন ব্যক্তি যখন জানে যে সে একটি নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট পরিস্থিতিতে মারা যাবে এবং প্রকৃতির নির্ধারিত সময়ের আগেই তার মৃত্যু হবে, তখন তা শহীদ অভিযান বা অপারেশন বলে বিবেচিত হয়।
One of the very misunderstood concept is concept of what has been labeled as suicide bombing. It is martyrdom operations, and it is being known in Islam. There are multiple contraindications, there are multiple arguments that have been brought against it. Martyrdom operations. When a person presumes that he is going for sure die at a particular place, at a particular time, he goes against the presumption that a particular
উল্লেখ্য, গত 10ই নভেম্বর দিল্লির লালকেল্লা সংলগ্ন মেট্রো স্টেশন এলাকায় একটি গাড়িতে বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে আশেপাশের গাড়িগুলিতেও আগুন ধরে যায়। ঘটনায় 14 জনের মৃত্যু হয়, আহত হন আরও 20। এই বিস্ফোরণের ঘটনায় পাকিস্তানের জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের যোগ রয়েছে বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। ওই বিস্ফোরণ হওয়া গাড়িটি চালাচ্ছিল চিকিৎসক উমর উন নবী এবং সুইসাইড বম্বার ছিল সে, জানা গিয়েছে এমনটাই। বিভিন্ন সন্ত্রাসবাদী কার্যকলাপকে বাস্তবায়িত করার জন্য সমাজের শিক্ষিত সম্মানজনক কাজে যুক্ত ব্যক্তিদের ব্যবহার করছে জঙ্গি গোষ্ঠীরা। একে হোয়াইট কলার টেরর মডিউল বলে দাবি করা হচ্ছে। আর এই মডেলের অন্যতম সদস্য ছিল উমর, মনে করছেন তদন্তকারীরা। উমর জম্মু কাশ্মীরের পুলওয়ামার কলি গ্রামের বাসিন্দা। আত্মীয়দের কথায় সে শান্ত স্বভাবের ছিল, বাড়ি থেকে কম বেরোতো। যদিও চিকিৎসক হিসেবে তার বিরুদ্ধে কর্তব্যে অবহেলার অভিযোগ উঠেছিল। গত কয়েক মাসে তার আচরণে একাধিক পরিবর্তন এসেছিল বলে তদন্তে নেমে জানতে পেরেছেন তদন্তকারীরা। ফরিদাবাদ থেকে প্রায় দিল্লি যাতায়াত করত সে। National bureau report, News Vanguard.